অর্ধাহারে কুঁড়ে ঘরে দিন কাটছে বিপ্লবী প্রফুল্ল চাকির নাতনির। স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের বীর শহীদ প্রফুল্ল চাকির নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা, কিন্তু আজ তার রক্তের উত্তরসূরি নাতনি চায়না চাকি দিন কাটাচ্ছেন অর্ধাহারে এক কুঁড়ে ঘরে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের এক প্রান্তে চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেঁচে আছেন তিনি। চায়না চাকি বলেন, দাদা প্রফুল্লর কথা সবাই বলে, কিন্তু আমরা তো তার রক্তের আত্মীয়। তবু আজ এই অবস্থায় পড়েছি, কেউ খোঁজ খবর নেয় না। তিনি জানান, দীর্ঘদিন ধরেই আর্থিক অনটনের মধ্যে রয়েছেন। সরকার বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো সহায়তা এখনও মেলেনি। একটা সময় ছিল যখন তার পরিবার গর্ব করত তাদের পূর্বপুরুষের বীরত্বগাথা নিয়ে, কিন্তু এখন সেই গর্ব চাপা পড়েছে অভাব অনটনের নিচে। স্থানীয় বাসিন্দারাও ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের কথায়, যে মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছেন তার পরিবারের এই অবস্থা লজ্জার। সরকার অবিলম্বে ব্যবস্থা নিক। এই ঘটনায় আবারও সামনে এলো স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরিদের অবহেলিত জীবনের করুণ চিত্র। প্রশ্ন উঠছে, এই দেশের জন্য যারা আত্মবিসর্জন দিয়েছেন তাদের পরিবার আজও কেন এতটা উপেক্ষিত?
এটা কার বাড়ি?
এটা প্রফুল্ল চাকি নাতনি মাধবী তালুকদারের বাড়ি।
এই অবস্থায় আছেন দিন দিনকাল,
এরা অনেক দিন যাবৎ এরা এই অবস্থাতেই আছে, ফুটপাতে রাস্তার ধারেই থাকে। এ বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। ফুটপাত রাস্তার ধারে একটা টিনের ছাপড়া করে অনেক দিন যাবৎ এখানেই বসবাস করছে।
এই সংসার চলছে কি করে?
সংসার চলে না এখন, মোটামুটি ওই ভাতা টাতা পায়, বিধবা ভাতা পায়, ওই বিধবা ভাতা দিয়েই চলে। ছেলে তিনটা ছেলে ছিল, তিনটা মানে এক ছেলে দুই ছেলে মারা গেছে, একটা আধ পাগলা ছেলে আছে, ওই ছেলে নিয়েই থাকে। আর এখন চলে না, ওই ভাতা টাতা রেশন টেশন পায়, এগুলো নিয়ে কোনো রকম করে খায় পরে চলে।
সরকারি সেভাবে ঘরও পাচ্ছে না বা সেরকম সাহায্য পাচ্ছে না।
সরকারি বাড়ির জায়গা নাই, সেই জন্য ঘর টর পাচ্ছে না, ফুটপাতে থাকে, সেই জন্য দিচ্ছে না সরকার।
একজন দেশের নাগরিক হিসেবে কি মনে করছেন স্বাধীনতা সংগ্রামী?
স্বাধীনতা সংগ্রামী না যায় অনেক দিন যাবৎ এখানে নাগরিক, বলিষ্ঠ নাগরিক, এরা তো অনেক দিন যাবৎ এখানেই আছে, তার জন্য তো আবার সরকারি কোনো সুযোগ সুবিধা এমন কিছু পায় নাই।
আপনি কি মনে করেন পাওয়া উচিত?
পাওয়া উচিত। স্বাধীনতা সংগ্রামী যেরকম ভাতা পায় প্রচুর পরিমাণে, তারা ভালোভাবে চলে, আর ইনারও তো কিছু পাওয়া দরকার ছিল, পাইলে ইনিও চলতে পারতেন ভালো করে, সেরকম কোনো সুযোগ সুবিধা পায় নাই।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর সাহা।
একটা ঝাপালা বাড়ি দেখা যাচ্ছে পিডাব্লিউডি জায়গার উপরে। এখানে কে থাকেন জানা আছে?
একটা বৃদ্ধ মহিলা থাকেন,
কি নাম ওনার?
নামটা যদিও জান, হ্যাঁ হ্যাঁ মাধবী তালুকদার।
মাধব মাধবী তালুকদার।
ভদ্রমহিলা অনেক দিন হলো এখানে থাকে, কোনো সময় এখানে থাকে, কোনো সময় একটু বাইরের দিকেও যায়। অনেক দিন ধরেই দেখছি এখানে থাকে। ওনার দুই ছেলে ছিল, দুইটা না তিনটা ছেলে।
এই মাধবী তালুকদার স্বাধীনতা সংগ্রামী প্রফুল্ল চাকির নাতনি, জানা আছে আপনার?
হ্যাঁ, জানতাম এটা, এটা জানতাম যে উনি অনেক দিনের সংগ্রামী একজনের কোনো কেউ হয়, এইটুকু জানতাম আমি।
তো আমাদের স্বাধীনতা সংগ্রামী প্রফুল্ল চাকির নাতনির এই পরিস্থিতি, দিন আনা দিন খাওয়া, আপনি একজন সাধারণ ভারতবাসী হিসেবে কি মনে করছেন, কি হওয়া উচিত ছিল?
হ্যাঁ, একটু একটু ভালো জায়গা, একটু ভালো কিছু করা, বা সরকারের কাছে একটু দাবি রাখবো যে ভদ্রমহিলা অনেক খুব আর কি গরিব, সে যদি একটু ভালো জায়গা করে বাড়ি টাড়ি করে দেয় বা থাকার একটা যদি সুন্দর জায়গা করে, সুন্দর বলতে একটু থাকার মতো। উনি তো রাস্তার ধারে পিডাব্লিউডির উপরে থানার সম্মুখে পড়ে থাকে, দেখে আসতেছি। বৃদ্ধা, বহু বয়স হয়ে গেল। ওনার ছেলেও ছিল দেখতাম, দুটো ছেলে মারা গেছে, একটা আছে হয়তো, এরকম জানি আর কি। কিন্তু ভদ্রমহিলা অনেক দিন ধরে এখানে এখানেই থাকে।
কিন্তু এই অর্ধাহারে অনাহারেই থাকেন আর কি।
হুম,
কি চাইবেন, কি হওয়া উচিত?
হ্যাঁ, একটু যাতে বাসস্থান পায়, একটু ভালো থাকে। উনি তো সেই প্রফুল্লচন্দ্রর সেই রিলেটিভ হিসাবে অনেক কিছু শুনে আসি, পুরো ব্যাপারটা তো আমরা জানি না। আমাদের বয়সের সাথে ওনার অনেক বেশি বয়স, বা ওনার আগেকার যে আমরা একটু শুনেছি যে উনি একটা ভালো সংগ্রামী লোকের কেউ কিছু হন, এটা আমি ভালো করেই জানি। আমরাও এখানে বহুদিন ধরে আসি, আমরা আমারও জন্ম গঙ্গারামপুরে, আমিও গঙ্গারামপুরের বাসিন্দা। ওনাকেও দেখে আসি। ওনার আরও রিলেটিভ না কোনো জায়গা ছিল এখানে বসাক পাড়ার দিকে, এটাও জেনেছি। কিন্তু ওটা কি এতটা গভীরভাবে চিন্তা করিনি কোনো দিন, যে ওটা কার জায়গা কী সব শুনেছি ওনার ছিল। উনি বলেছে আমাদের দোকানে আসতো শুজ নিতে, তখন জিজ্ঞেস বলতো এই।
কিন্তু আজকে তো উনি সর্বহারা।
হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছি তো তাই। ওই যে একটা ঝুপড়ি দেখুন ওখানে আছে, ওখানেই থাকে। তবে আজকে নাই না নাকি একটু দেখলাম, তবে থাকে এখানে।
আপনার নাম?
আমার নাম সুমঙ্গল সাহা।
ধন্যবাদ।